দেখেন তো এটা ফুল নাকি ক্যান্ডেল? দেখে তো মনে হচ্ছে ফুল, আসলে এটা ক্যান্ডেল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি একটা ক্যান্ডেল বানানোর ভিডিও নিয়ে চলে আসলাম। তো প্রথমে ক্যান্ডেল বানানোর জন্য আমি ক্যান্ডেল বানানোর উপকরণগুলো নিয়ে নিয়েছি। তো ক্যান্ডেল বানানোর আগে কিন্তু আমি মাস্ক পরে নিয়েছি। আপনারা অবশ্যই যদি কেউ ঘরে ক্যান্ডেল তৈরি করতে চান অবশ্যই মাস্ক পরে নেবেন। তো এখানে আমি নিয়েছি মোম, তারপরে এটা হচ্ছে জি ওয়াক্স। তো ক্যান্ডেল বানানোর এগুলো হচ্ছে মেইন উপকরণ। তারপর একটা মাটির ছোট্ট একটা বাটি নিয়েছি যেখানে আমি ক্যান্ডেলগুলো কেটে রাখবো আর কি। এরপরে নিয়েছি মোল্ড, যেহেতু ডেইজি ক্যান্ডেল বানাবো তো ডেইজি ক্যান্ডেলের মোল্ড নিয়েছি এবং ছোট্ট একটা বাটিতে আমি মোমগুলোকে কেটে নিয়েছি যেন খুব তাড়াতাড়ি সেটা গলে যায়। এরপরে একটা স্টিলের বাটিতে আমি মোমগুলো নিয়ে নিলাম, এটাতে করে আমি মোমটাকে গলাবো আর কি। তারপরে এটার মধ্যে সামান্য পরিমাণে জিওয়াক্স দিব, এটা একটু অল্প পরিমাণেই হচ্ছে দিতে হয়। আর এটার কাজ হচ্ছে মোমটাকে খুব তাড়াতাড়ি হচ্ছে জমাট বাঁধাতে সাহায্য করে। এরপরে আমি চুলার মধ্যে দিয়ে মোমটাকে গলিয়ে নিয়ে আসলাম এবং মোমের যে রং সেটা দিয়ে দু একটু <clears throat> আলাদা আলাদা রঙে হচ্ছে আমি রং করে নিয়েছি। তো প্রথমে দিয়ে দিলাম রেড কালার। তো রেড কালারটা খুব ভালোভাবে ঢেলে চারিদিকটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছিলাম যেন কোনো জায়গাটা ফাঁকা না থাকে। তো আর এই কালারটা আমার খুব পছন্দ আর কি, রেড কালার। তো ভালোভাবে হাত দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিলাম হোয়াইট কালারটা। আর এটা দেখতেও কিন্তু খুব ভাল লাগে। আসলে জীবনে অনেক কিছুর এক্সপিরিয়েন্স নিজের হাতে করলে নিজেরই খুব ভালো লাগে। তো আমি জানতাম না যে ক্যান্ডেল কীভাবে বানায়, পরে ইউটিউব দেখে শিখে শিখে বানিয়ে নিজেই বানিয়ে ফেললাম। আর এগুলা দেখতেও কিন্তু মাশাআল্লাহ খুব ভালো লাগে। তো এই তো এইভাবে আমি রেখে দিব কিছুক্ষণ। তো আজকে অনেক সুন্দর রোদ উঠেছে, সকাল থেকে রাত থেকে বৃষ্টি হচ্ছিল, সকালবেলা খুব সুন্দর রোদ উঠেছে। তো রোদের মধ্যে ক্যান্ডেলটা দেখতে কিন্তু বেশ ভালোই লাগছিল। তো আধা ঘন্টা পর আমি আবার চলে আসলাম। তো মোমটা কিন্তু খুব সুন্দরভাবে একদম জমাট বেঁধে গেছে। এবার আমি মোল্ড আউট করব আর কি। এবার আমি মোল্ড আউট করব। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে একটু আলতো করে টান দিলেই হচ্ছে মোমটা বের হয়ে আসছে, যেটা পারফেক্টলি হয়েছে এটা দেখেই বুঝতে পারতেছেন। তো এই তো এত সুন্দর এটার কালার আসছে, মানে চোখের সামনে না দেখলে বোঝার উপায় নাই। আর এগুলা কিন্তু দেখতেই ভালো লাগে। আসলে শৌখিন আমরা যারা মানুষ তাদের কাছে শৌখিন জিনিসগুলা কিন্তু খুব ভালো লাগে। আর নিজের হাতে এটা করার পরে ভালো লাগাটা আরও বেশি কাজ করে আর কি। এতদিন মোবাইলে দেখতাম, এখন নিজের হাতেই সেটা করতে পারছি, এটা কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।